Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে সকলকে জানাই কনগ্রাচুলেশন। অর্থাৎ আমি আপনাদেরকে এই Hamstar Kombat প্রজেক্টটা অনেক আগে শেয়ার করেছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা কিন্তু এখন এখান থেকে সবাই ভালো পরিমাণে একটা পেমেন্ট পাইতে চলেছেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, Hamstar Kombat কিন্তু বাইন্যান্স সহ সমস্ত এক্সচেঞ্জে একসাথে লিস্টিং হতে চলেছে, ঠিক আছে, আগামী ছাব্বিশ তারিখ। তো আজকে আমি আপনাদের সাথে যে আপডেটটা দেখাবো, এখান থেকে কীভাবে আপনি উইথড্র করবেন আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাবো। আর এখান থেকে উইথড্র আপনি মূলত সরাসরি কোন এক্সচেঞ্জ নেবেন এখানে আমি আপনাদের সাথে সেই জিনিসটাও লাইভে দেখাই দেবো, ঠিক আছে। আর একটা কথা বলি, এই উইথড্রটা নিয়ে আমি আপনাদের সাথে এতদিন ভিডিও দিই নাই, একটাই কারণ ছিল আসলে এখানে কিন্তু একটা অপশন আছে চাবি, ঠিক আছে। এই চাবিটা কিন্তু তারা লাস্টে দিছে। এই চাবিটা আসলে মিনিমাম আপনার কাছে যদি একশো না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু খুবই কম পরিমাণে একটা পেমেন্ট পাবেন। এখানে কিন্তু আপনাকে অবশ্যই এই চাবিটা বাড়াইতে হবে, ঠিক আছে। আর চাবিটা বাড়াইতে হলে কিন্তু আপনার এখান থেকে এই যে দৈনিক যে এখানে পুঁজি প্লাজা গেম আছে, পুঁজি প্লাজা গেমগুলো খেললে কিন্তু আপনি এখান থেকে মানে চাবিটা পাবেন একটা করে। বাট এখানে কিন্তু এই যে প্লে গ্রাউন্ড আছে, এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু চাবিগুলো এই গেম খেলে খেলে নিতে হবে, ঠিক আছে। এগুলো নিলে কিন্তু আপনার ভালো পরিমাণে একটা পেমেন্ট হবে, যার কারণে আসলে আমি এখান থেকে একশো চাবি হয় না এবং এখান থেকে আমি আপনাদের সাথে এতদিন ভিডিও দিই নাই, ঠিক আছে। আর আমি এটাও জানি যে উড্ডো নিয়ে অলরেডি ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, আপনারা সেই ভিডিও দেখে অনেকে উড্ডো করে দিয়েছেন, ঠিক আছে। তো কোনো সমস্যা নেই, আমি কেন উড্ডো করি নাই সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে কিন্তু আমার চাবিটা ছিল, এখন আমার কাছে এখানে পর্যাপ্ত পরিমাণে চাবি আছে, এখন আমি উড্ডো করবো, ঠিক আছে। তো এখন আপনি কোথাও উড্ডো করবেন, তো উড্ডো করার জন্য আপনি কী করবেন, এখান থেকে সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রামে যাবেন, আমি এখান থেকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আজকে কিন্তু স্ক্রলটা ডাউন করবেন, একটু দেখাচ্ছি এখান থেকে স্ক্রল ডাউন, স্ক্রল ডাউন করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে একটা কথা লিখেছি, ক্লিক ফর পেমেন্ট প্রুফ। আপনি এখান থেকে যে ক্লিক ফর পেমেন্ট প্রুফের এক নম্বরে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে payment proof Telegram bot mining, আপনি কিন্তু অবশ্যই এইখান থেকে এই যে not coin আছে, তারপর ডক্স কয়েন, এখন কিন্তু এই যে Hamstar Kombat তিন নম্বরে রাখছে, ঠিক আছে। এছাড়া আরও আরও প্রজেক্ট থেকে পেমেন্ট পাইছি, বাট এখান থেকে আশা করি Hamstar Kombat থেকে আরও একটা ভালো পেমেন্ট পাবো, তাই আমি আপনাদেরকে এখানে Hamstar Kombatটা তিন নম্বর রাখছি। আপনি এখান থেকে Hamstar Kombat এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে কিন্তু আমি আপনার সাথে প্রজেক্টটা শেয়ার করছিলাম তিরিশ মার্চ, অনেক দিন আগে। তো এখানে কিন্তু অনেকগুলো আপডেট আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারা কিন্তু সবাই জানেন। আর এখানে কিন্তু আমি যে উইথড্র প্রসেসের কিন্তু ভিডিও লিঙ্কটা এখানে লিঙ্ক আপ করে দেবো। তো যাই হোক, আপনি কি এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক এটা ক্লিক করে আপনি ওপেন করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে ওপেন করতেছি। তো আমি এখান থেকে পেলে ইন ওয়ান ক্লিক এখানে ক্লিক করে আমার মাইনিং অ্যাপসটাতে প্রবেশ করুন। আর এই প্রজেক্টটা দেখেন, এই যে তারা কিন্তু বলছে ছাব্বিশ সেপ্টেম্বর এটা কি করতে হবে, মার্কেটে তারা লিস্টিং করবে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু thank you Binance এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা উইথড্র করবেন কীভাবে, এখান থেকে এই যে এয়ারড্রপ আছে সরাসরি এয়ারড্রপে ক্লিক করুন। এখানে দেখেন এই যে তারা কিন্তু এখানে টাইম কাউন্ট করতেছে আর আট দিন এখানে বাকি আছে। আর এখানেও দেখেন বলছে সেপ্টেম্বর ছাব্বিশ দুই হাজার চব্বিশে তারা কী করবে, এটা কিন্তু মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে, ছাব্বিশ সেপ্টেম্বর।
আর এখান থেকে আপনারা এগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আপনারা কি করবেন, এখানে আসার সাথে সাথে দেখেন যে পয়েন্টসের পাশাপাশি এখানে উইথড্র আছে, আর পয়েন্টস হচ্ছে মূলত আপনাকে এই এই অপশনগুলোর আপনাকে রিওয়ার্ডগুলো থাকতে হবে, ঠিক আছে। এই যে চাবি আছে দেখেন নিচে চাবি, এই চাবির কারণে মূলত আমি এখানে এতদিন উইথড্র করিনি। আর আপনাকে অবশ্যই মিনিমাম একশো চাবি হলে ভালো একটা পেমেন্ট পাবেন, সবাই গেম খেলে চাবি বাড়াবেন। তো ঠিক আছে, তো যাই হোক আপনি এখান থেকে উইথড্রোতে ক্লিক করুন। ক্লিক উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখান থেকে এই যে বাইন্যান্স এক্সচেঞ্জ আছে, ওকেএক্স আছে, তারপর বাইবিট আছে, ঠিক আছে, ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনি কিন্তু সরাসরি টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করতে পারেন। তারপর ইবিআই এক্সচেঞ্জ আছে, ঠিক আছে, অনচেইন এয়ারড্রপ, এখানে কিন্তু আপনি এতগুলো জায়গায় উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে সবাইকে সাজেশন করবো, আপনারা সরাসরি এখান থেকে বাইন্যান্স এক্সচেঞ্জ, বাইন্যান্স হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় এবং এক নম্বর এক্সচেঞ্জ, সেক্ষেত্রে আপনারা বাইন্যান্স উইথড্র করবেন। আপনি এখান থেকে সরাসরি এই বাইন্যান্সটা ক্লিক করুন, ক্লিক বাইন্যান্স। তো বাইন্যান্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে, do you have an Binance account, অর্থাৎ আপনার কি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে? হ্যাঁ আমার আছে অবশ্যই। আপনি এখান থেকে ইয়েস I have it, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে বাইন্যান্স এক্সচেঞ্জ, এখানে কিন্তু আপনাকে দেখেন তারা কিন্তু রেজিস্টার করতে বলতেছে। তো রেজিস্টার করার দরকার নেই, যাদের আগে থেকে আছে কেওয়াইসি করা আছে তারা সেটাতে উইথড্র করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখেন তারা কিন্তু একটা কথা বলে দিছে যে সেপ্টেম্বর তেরো, অর্থাৎ এটা কিন্তু তেরো সেপ্টেম্বর থেকে উইথড্র চালু হয়েছে। তারপর এখান দেখেন কি বলছে সেপ্টেম্বর একুশ, সেখানে কি বলছে সেপ্টেম্বর একুশ আট ইউটিসি অপশন ডিপোজিট অ্যান্ড এখানে কিন্তু আসলে যারা আসলে টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করবেন তারা কিন্তু অবশ্যই একুশ সেপ্টেম্বরের আগে উইথড্র করবেন, নতুবা কিন্তু আপনার এখান থেকে উইথড্রটা হবে না। আর আপনারা যদি মানে বাইন্যান্সেরও কিন্তু একটা ওয়ালেট আছে, সেই ওয়ালেটে উইথড্র করতে হলে আপনার কিন্তু অবশ্যই একুশ সেপ্টেম্বর আগে উইথড্র করতে হবে, ঠিক আছে। আর এখান থেকে কি বলছে সেপ্টেম্বর চব্বিশ ইউটিসি বাইন্যান্স কনফার্মেশন ডিটেলস, অর্থাৎ এখানে কি করবে আপনার কিন্তু এখানে চব্বিশ সেপ্টেম্বরে তারা বাইন্যান্স থেকে আপনাকে কনফার্মেশন করবে যে আপনার কিন্তু ব্যালেন্সটা জমা হয়েছে কিনা, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি অবশ্যই একুশ সেপ্টেম্বরের আগে উইথড্র করবেন। আজকে কিন্তু অলরেডি আঠারো তারিখ, তো আমি আপনাদের সাথে আগে আগেই ভিডিও শেয়ার করতেছি, সমস্যাটা দুই দিনের ভিতরে আপনি উইথড্র করলেই হবে, ঠিক আছে। তো এখন এখানে দেখেন কি বলছে Hamstar ডিপোজিট এবং এখানে মেমো, ঠিক আছে। আপনি অবশ্যই কিন্তু Hamstar ডিপোজিট এবং মেমো দিতে হবে। তো এইগুলো কোথায় পাবেন, এইগুলো পাওয়ার জন্য আপনার সরাসরি আপনার বাইন্যান্স চলে যাবেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আমার বাইন্যান্সে নিয়ে এসেছি, ঠিক আছে। তো বাইন্যান্স আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে আপনি এখানে ফান্ডে ক্লিক করুন, ঠিক আছে। ফান্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ডিপোজিট আছে, সরাসরি ডিপোজিটে ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে সার্চ করেন, এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে লিখবেন Hamstar H M S T R Hamster, Hamster লেখার সাথে সাথে দেখেন এখানে কিন্তু চলে এসেছে এই যে Hamstar Kombat. আপনি কি করেন এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে সুস নেটওয়ার্ক, এখানে কিন্তু অবশ্যই এটা টন নেটওয়ার্কের আন্ডারে তারা কি করছে মার্কেটে লঞ্চ করছে। আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে দেখেন এখানে তারা কি বলছে important both memo and and address are required to successfully deposit your Hamster to Binance, অর্থাৎ আপনার কিন্তু অবশ্যই এখানে মেমো এবং অ্যাড্রেস দুইটাই দিতে হবে। তো আপনি এখান থেকে ওকেতে ক্লিক করুন। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে এই যে টন নেটওয়ার্কের আন্ডারে এই যে ডিপোজিট অ্যাড্রেস, এই ডিপোজিট অ্যাড্রেস এখানে নিতে হবে। আর এখানে নিচে কিন্তু Hamstar মেমো আছে, এই মেমোটাও নিতে হবে, ঠিক আছে। তো আপনি কি করবেন এখান থেকে প্রথমে ডিপোজিট অ্যাড্রেস ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি চলে যাবেন আপনার মাইনিং এর ভিতর। দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তারপর এখান থেকে আপনি এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে দিয়েছি। তারপর এখান থেকে আপনি আবার একটু এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই হ্যামস্টারের যে মেমো আছে মেমোটাও টাচ করে কপি করে নেবেন। তো কপি করার পর এখান থেকে আপনি আবার এখানে চলে আসবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি এবং সাথে সাথে আমি এখানে মেমোটাও দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি কিন্তু দুইটাই দিচ্ছি। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই যে সেভ অ্যান্ড চুজ আপনি কি করবেন, এখান থেকে এখানটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। এবং এখান থেকে কি বলছে well done stay tuned with update, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু আমাদেরকে পরবর্তীতে আপডেট করে এখানে কিন্তু আমাদেরকে এটা দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে নিচে একটা অপশন আছে thanks, আপনি থ্যাঙ্কসে ক্লিক করুন। থ্যাঙ্কসে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে উইথড্রোর জন্য এটা টিকমার্ক চলে আসবে, ঠিক আছে। এই অ্যাড্রেসে কিন্তু আপনার এখানে তারা উইথড্রোটা দিয়ে দেবে। আর এখান থেকে আর তেমন কোনো কাজ নেই। আপনি কি করেন, এখান থেকে সরাসরি এখানে একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসলে কিন্তু আপনি এখান থেকে আপনি মাইনিংটা করতে থাকবেন, ঠিক আছে। তো তারপরে আপনি পুনরায় যদি এখান থেকে অ্যাডোবে ক্লিক করেন, তো অ্যাডোবে ক্লিক করার সাথে সাথে যদি এখান থেকে এই যে উইথড্রোতে দেখেন, এই উইথড্রোতে ক্লিক করলে এখানে কিন্তু আমার যে বাইন্যান্স এক্সচেঞ্জ সেটা কিন্তু টিকমার্ক হয়ে গেছে, ঠিক আছে। তো এখন একটা কথা বলি, আমি তো এখানে একটা অ্যাকাউন্ট খুলছি এবং একটা দিয়ে কিন্তু এখানে উইথড্র করছি। তো আপনারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট খুলছেন, ঠিক আছে, মানে দেখা যায় দুই চার পাঁচটা মোবাইল দিয়ে দুই চার পাঁচটা অ্যাকাউন্টে কাজ করেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে একটা অ্যাকাউন্টের জন্য বাইন্যান্স ইউজ করবেন, আর একটার জন্য ওকেএক্স এক্সচেঞ্জ ইউজ করবেন, আর একটার জন্য বাইবিট, তারপর আর একটার জন্য টেলিগ্রাম, তারপর এখান থেকে আরও যে সমস্ত এক্সচেঞ্জ আছে, যে সমস্ত অপশন আছে, এইগুলো কিন্তু আলাদা আলাদা ইউজ করবেন, ঠিক আছে। মানে একটা অ্যাকাউন্টে কিন্তু তিন চারটে অ্যাকাউন্ট থেকে উইথড্র দেবেন না, ঠিক আছে। মানে আপনার কাছে যদি একটা বাইন্যান্স থাকে, সেক্ষেত্রে আপনি পাঁচটা বটে যদি মাইনিং করে থাকেন, সেক্ষেত্রে পাঁচটা থেকে বাইন্যান্সে উইথড্র দেবেন না, একই বাইন্যান্সে দেবেন না, তাহলে কিন্তু আপনার ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে। এক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে আলাদা আলাদা এক্সচেঞ্জে উইথড্র করবেন, তাহলে কোনো প্রকার ঝামেলা হবে না এবং আপনি কিন্তু পেমেন্টটা পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।